নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার নতুন এক রেসিপি রয়েছে, একটি স্পেশাল উপকরণ দিয়ে। তবে যদিও উপকরণটি খুবই সাধারণ, আমি একটু নতুনভাবে করার চেষ্টা করলাম। আজকে আমার রেসিপি ডিম ফুলকপি আলুর ঝোল। তো এটি বানানোর জন্য প্রথমে আমি একটি কড়া বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, আর দেব 1 চামচ নুন, আর এর মধ্যে দিয়ে দেব 3টে ডিম। ঢাকা দিয়ে দেব 15 মিনিটের মতো, দিয়ে সেদ্ধ করে নেব। ঠিক 15 মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নেব ডিমটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, ডিমটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ডিম সেদ্ধ করা কড়াইটা নামিয়ে অন্য একটি কড়া বসিয়ে দেব ডিমের ঝোল বানানোর জন্য। কড়াটা গরম হতে থাক, ততক্ষণ আমরা দেখে নেব কি কি উপকরণগুলো লাগছে। যেমন এখানে একটি ছোট সাইজের ফুলকপি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি, আর আলু দুটো মিডিয়াম সাইজের, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি, একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আর নিয়ে নিয়েছি এখানে মশলার জন্য হলুদ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ আর লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও eggcurry মশলা 1 চামচ করে। আর নিয়েছি 1 চামচ শাহি গরম মশলা। প্রথমেই বলেছিলাম খুবই সাধারণ একটি উপকরণ, যেটা হচ্ছে নারকেলের বাটা। এবার চলে যাব রান্নার প্রসেসে। কড়াটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো ভাজার জন্য। আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। আলু আর ফুলকপি একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিলাম কেটে রাখা সমস্ত ফুলকপিগুলো। আলু আর ফুলকপিটাকে ফার্স্টে একটু নাড়াচাড়া করে নেব।
এরপরে এখানে দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে ভাজলে কালারটা খুবই সুন্দর হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য লো ফ্লেমে করে সেদ্ধ করে নেব। সেই সঙ্গে ভাজাও হয়ে যাবে। দেখুন 15 মিনিট পরে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। একটা সাইড বেশ ভালো মতো লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখুন আলুগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। দুটো সাইডই বেশ লাল মতো ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। সমস্ত আলু ও ফুলকপিগুলো তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপি ও আলুগুলো তুলে নিয়েছি। ফুলকপি আলু ভাজার তেলেই সেদ্ধ করা ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি। সেই ডিমগুলো এখন আমি ভেজে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো বেশ অল্প পরিমাণ লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে ডিমটাকে ভাজলে কালারটাও খুবই সুন্দর হবে। এবার ডিমটাকে নাড়াচাড়া করে বোথ সাইড ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন ডিমটাও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। এবার ওই কড়াইতেই দিয়ে দেব আরও 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতা রেখে নাড়াচাড়া করে বোথ সাইড বেশ ভালোভাবে ভেজে নেব। আর এখানে অ্যাড করে দেবো সেই সঙ্গে 1 চামচ জিরে। গোটা জিরে দিয়ে বেশ ভালোভাবে ভেজে নেব। জিরে ভাজার মিষ্টি গন্ধ ছেড়ে দিয়েছে দেখুন, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর দেব 1 চামচ লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটাকে বেশ ভালোভাবে ভেজে নেব মিনিট খানেক সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে করে। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে পেঁয়াজ টমেটো সমস্ত কিছু বেশ ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজ টমেটো ভেজে নিচ্ছি এভাবে নাড়াচাড়া করে। লাইট ব্রাউন কালার না আসে ততক্ষণ অবধি ভেজে নেব। দেখুন এখন লাইট ব্রাউন কালার চলে এসছে আর তেলটাও ছেড়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। রসুন আদা বাটাটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না ভাজার গন্ধ ছাড়ছে বা মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন ভাজাটা প্রায় শেষের দিকে, মশলার থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আরও মিনিট খানেক নাড়াচাড়া করে এভাবে ভেজে নেব। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো আর দেব বেশ অল্প পরিমাণে জল। জলটা দিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন ধীরে ধীরে মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব নারকেল বাটাটা। নারকেল বাটা বাটি ধোয়া জলটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষাতে থাকবো। এবারে মশলাটা কষানো একেবারে হয়ে গেছে আর সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা সমস্ত সবজিগুলো, ডিম, ফুলকপি, আলু। ডিম, ফুলকপি, আলু দিয়ে আর ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে বেশ ভালোভাবে সমস্ত কিছু এভাবে কষাতে থাকবো। ফুলকপি আলু ডিমের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন। এবারে সাইড থেকে তেল ছেড়ে যাওয়ায় দিয়ে দিলাম 1 বাটি থেকে 1.5 বাটি মতো জল। জলটা দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব আর দিয়ে দেব 1 চামচ লবণ ঝোলের জন্য। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে।
এখন ফুল ফ্লেমে করে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। ঝোল ফুটে গেছে। এখন ঝোলের মাপ মতো বেশ এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। মিনিটখানেক ফুটিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলেই ফুলকপি আলু ডিমের ঝোল একেবারে তৈরি। এখন আমি ফুটে যাওয়া ঝোলটা গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দেবো। আজ এই পর্যন্তই, ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা আপনারা সকলে ভালো থাকবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। স্ট্যান্ডিং টাইমের পরে দেখুন ঝোলের কালারটা খুবই সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সকলকে।